আসসালামু আলাইকুম। আজ আমি Nadim Nafizের জন্য সুজির বরফি রান্না করব। এখন দিয়ে দেব একটু ঘি। ঘি ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দেব একটু দারচিনি, তেজপাতা, এলাচি। তারপর এটা গরম হয়ে আসলে এখন দিয়ে দেব এক কাপ সুজি। সুজিটা পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করব। তারপর একটু গোল্ডেন কালার হলে তার মধ্যে একটু তার মধ্যে চিনি দিয়ে দেব। সুজিটা প্রায় সুজিটা প্রায় গোল্ডেন কালার হয়ে গেছে। এখন দিয়ে দেব এক কাপ চিনি। এখন ভালো করে নাড়াচাড়া করে চিনিটা মিশিয়ে নেব। চিনিটা ভালো করে গলার পর এখন দিয়ে দেব এক কাপ পরিমাপ দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল। এখন সুজিটা সিদ্ধ হওয়া আগ পর্যন্ত এটা আমি নাড়তে থাকবো। যদি কারো পরিমাপ ঠিক না থাকে পানি দেওয়ার, তাহলে একটু শক্ত হয়ে গেলে একটু পানি অ্যাড করে দেওয়া যাবে, গরম পানি গরম পানি অ্যাড করা যাবে। আপনারা যদি হালুয়া খেতে চান তাহলে এখন পারফেক্ট আছে, আর যদি বরফি সুজির বরফি খেতে চান তাহলে এটা আর একটু শক্ত হবে। এখন বরফির জন্য পারফেক্ট হয়ে গেছে। এখন এটা আমি পাইপেন থেকে নামিয়ে সেট করে নেব। এখন সুন্দর করে সেট করে নিলাম। এখন ছুরি দিয়ে কেটে নেব। আপনারা নিজেরা মন মতো করে কেটে নিতে পারেন। আমি এটাকে আমি আমার মতো করে কেটে নিলাম চার কোনাচ্চা করে। আপনারা আপনাদের নিজেদের মতন করে কেটে নিতে পারেন।
তুলেছিলাম বেকার সেকার দিছে আমার। Nadim, তুমি এটা কি খাচ্ছ?
বলছি।
কে বানাইছে?
আমার আম্মু। আম্মুর হাতে বলবি এত মজা, আপনারা খাইলে বলতে পারবেন না।
দেখাও তো। হুম, খুব মজা।
হ্যাঁ।
নাও।